মানুষ অনেক কিছুই মজা করতো, কারণ আমি তো আগে গাড়ি ব্যবহার করতাম, ঢাকা থাকতাম, ভালো অবস্থানে থাকতাম, আইতাম যেতাম আমার বাপের বাড়ি তো এটা সবাই তো ভালো জানে, ভালো অবস্থানে আছে। কিন্তু এখন যে আমি ছাগল চড়াই পাত্রে মানুষ তো অনেক মজা হচ্ছে, তা আমি মনে করছি করুক, আমার এগুলো দেখার বিষয় না। আমি কি চাইতেছি এটা আমার মন জানতেছে। মানুষ ওখানে আর এতটা একটা মজা করে না। প্রথম যখন পাত্র ছাগল নিয়ে দৌড়াইতাম তো অনেক মানুষ অনেক কথা, কেউ খারাপ ভাবে বলতো, কেউ হাসতে হাসতে বলতো। আসলে এটা করার ইচ্ছা হয়েছে, আমি ইউটিউব দেখতাম আগে, ঢাকা থাকতাম, ঢাকা বসে ইউটিউব দেখতাম, তো ভাবতাম আমি কিছু না কিছু করব, কি করব কি করব। অনেক নারী দিই হাজবেন্ডের পাশাপাশি নিজের পরিচয় তৈরি করে নিজের ইয়ে, আমিও ভাবতাম। পরে যখন আমরা গ্রামে সেটেল হই তখন আমি জায়গাগুলো লিজ পাই, কিছু না কিছু করবো ভাবি, তখন ভাবছি যে আমি ছাগল আমার আগেও ছিল আমার বোনের বাড়িতে। তো আমার বোন যখন আমাকে ছাগলগুলো দিয়ে দেয় তখন আমি ছাগলগুলো কি করবো ভাবছিলাম। পরে আমার হাজবেন্ড বলে যে দুইটা যখন আছে তা আর দুইটা কিনো, একসাথে পালো, দুইটার লোক আর দুইটা। এরকম করে আমি কিনতে কিনতে উৎস পেলাম। পরে 14টা ছাগল নিলাম। 14টা ছাগলের থেকে আজকে আমার এই 90-95টার মতো, 100-র উপরেই আছিল। কিছু মারা ধৈর্য থাকলে শুনেন, যে কোনো কিছু আমাদের বাসায় আঞ্চলিক ভাষায় বলে লাগিয়া থাকলে মাগিয়া খাওয়ার লাগে না, যদি লেগে থাকা যায় অবশ্যই ব্যবসা কোনোদিনও বেইমানি করে না। আর আল্লাহ রিজিকের মালিক, এটা তো হালাল ব্যবসা। একটা ছাগল মারা গেলে আমার কান্না আসে, একটা বিড়াল মারা গেলে আমি কান্না করি, 15 দিন ভাত খাই না। আসলে আমার মনে হয় ভালোবাসা না থাকলে কোনো কিছুই করা সম্ভব না, ভালোবাসা থাকলে গাছতলাও বাস করা যায়। খোলা।
ধৈর্য সহকারে ছাগলের খামার করলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব, এমন কথাই বললেন তসলিমা বেগম। আসসালামু আলাইকুম। সকল দর্শক ও শুভনুধায়ীদের শুভেচ্ছা ও অভিনন্দন। স্বপ্ন ভাঙে আবার গড়ে আসে নতুন স্বপ্নই। স্বামীর ব্যবসায় লোকসান হলে শহর ছেড়ে গ্রামে চলে আসেন তাসলিমা বেগম। শুরু হল সংগ্রামের নতুন গল্প। তাসলিমা বেগম সংগ্রামী এই নারী, যিনি মাত্র ১৪টি ছাগল নিয়ে শুরু করেছিলেন, আজ মাত্র দেড় বছরে তার খামারে ছাগলের সংখ্যা ৯০টি। কিভাবে সম্ভব হল এই অদ্ভুত সাফল্য? কেন তিনি বেছে নিলেন ছাগল পালনের পথ? এই গল্প শুধু ছাগল পালনের নয়, এটি এক নারীর ঘুরে দাঁড়ানোর সাহসিকতার গল্প।
একবার শুনলেই আপনি পুরো ভিডিওটা শেষ না করে থাকতে পারবেন না। বাড়ি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার সিদলাই ইউনিয়নের লার চো গ্রামে। ১.৫ বছর আগে মাত্র ১৪টি মা ছাগল দিয়ে খামার শুরু করেন তিনি। বর্তমানে তার খামার রয়েছে ৯০টি ছাগল। এর মধ্যে আছে ৩৬টি মা আর বাকিগুলো বাচ্চা ছাগল। কেন তিনি ছাগলের খামার করলেন? আর মাত্র ১.৫ বছরের ৯০টি ছাগল কিভাবে হল? এখন পর্যন্ত খামারে কি কি সমস্যায় তিনি পড়েছেন, কি কি ব্যবস্থা নিয়েছেন, সেই সম্পর্কে বিস্তারিত দেখবেন এই ভিডিওটিতে। বন্ধুরা, আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসময় তাসলিমা বেগম স্বামী সন্তান নিয়ে ঢাকা শহরে বসবাস করতেন। স্বামী ব্যবসা করতেন। ব্যবসায় লোকসান হওয়ার কারণে তার বাবার বাড়ি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার সিদলাই ইউনিয়নের লারুচো গ্রামের ফিরে আসেন তাসলিম বেগম। গ্রামে ফিরে কি করবেন ভাবছিলেন তিনি। পরবর্তীতে ইউটিউবে ছাগল পালনের ভিডিও দেখে শুরু করেন ছাগলের খামার। দুইটি মা ছাগল দিয়ে যাত্রা শুরু করেন। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার নাম এবং এই গ্রামের নামটা কি দর্শকদের বলেন?
আমার নাম তাসলিমা, এটা হচ্ছে লারুসুর গ্রাম, সিদলা ইউনিয়ন, ব্রাহ্মণপাড়া থানা, কুমিল্লা জেলা।
ছাগলের খামার কবে শুরু করেছিলেন?
১.৫ বছর আগে আমি এটা শুরু করি।
এত কিছু থাকতে আপনি ছাগলের খামার কেন করলেন?
আসলে এটা করার ইচ্ছা হয়েছে, আমি ইউটিউব দেখতাম আগে, ঢাকা থাকতাম, ঢাকা বসে ইউটিউব দেখতাম, তো ভাবতাম আমি কিছু না কিছু করব, কি করব কি করব। অনেক নারী দিই হাজবেন্ডের পাশাপাশি নিজের পরিচয় তৈরি করে নিজের ইয়ে, আমিও ভাবতাম। পরে যখন আমরা গ্রামে সেটেল হই তখন আমি জায়গাগুলো লিজ পাই, কিছু না কিছু করবো ভাবি, তখন ভাবছি যে আমি ছাগল আমার আগেও ছিল আমার বোনের বাড়িতে। তো আমার বোন যখন আমাকে ছাগলগুলো দিয়ে দেয় তখন আমি ছাগলগুলো কি করবো ভাবছিলাম। পরে আমার হাজবেন্ডকে দুইটা জন আছে লাগে সাথে আর দুইটা নিয়ে নাও, পালবা যেমন তাহলে আর দুইটা পালো। তো এরকম করতে করতে আমি 14টা ছাগল নিয়েছি। 14টা ছাগলের পরে এখন 14টা ছাগল থেকে আমার এই ছাগলগুলো বাড়ছে। 14টা ছাগলের থেকে আজকে আমার এই 90-95টার মতো, 100-র উপরেই আছিল, কিছু মারা গেছে, আমি কিছু বিক্রি করছি। এখন বর্তমানে 90টা 95টার মতো ছাগল আছে। এই বাচ্চা দিতেছে ডেলি, মাঝে মধ্যে বাচ্চা পাই।
এগুলো কি ব্ল্যাক বেঙ্গল ছাগল?
হ্যাঁ, কিছু ব্ল্যাক বেঙ্গল, আবার কিছু দুইটা তিনটা মনে করজ আছে, আমি সবই ব্ল্যাক বেঙ্গল। তো ব্ল্যাক বেঙ্গলের বাচ্চাগুলো আসলে আমার মনে হয় ওয়েট গেইন করতে সময় লাগে, তাড়াতাড়ি বড় হয় না। হয়তো ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি ক্রস করা যায় তাহলে বাচ্চাগুলো ভালো আসে।
আপনি বলছেন ১.৫ বছর আগে খামার করেছেন, তাহলে ১.৫ বছরে ১০০টি ছাগল কিভাবে হল?
এই তো বাচ্চা দেয় না, দুইবার করে বাচ্চা দেয় তো বছরে।
আপনার কি ১৪টি মা ছাগল?
জি, 14। আমি কোনো পুরুষ ছাগল রাখিনি,
দেড় বছরে হয়তো ৩ বার বাচ্চা পেয়েছেন, তাই তো?
ছাগলকের একটা বাচ্চা দেয়।
সবই ঠিক আছে, কিন্তু ১০০টি ছাগল কিভাবে হল?
না না, আমার এখন বর্তমানে 36টা আছে মা ছাগল, আর বাকিগুলো সব বাচ্চা। এইভাবে আসছে আর কি। যেগুলো খাসি ছিল এগুলো বিক্রি করছে, আর যেগুলো ছাগি ছিল এগুলো তো আবার মা হয়েছে। শুধু 14টা, 14টা তো আমার এখানে এসে বাচ্চা দিছে, তারপরে ওই বাচ্চাগুলো তো বড় হয়ে আবার বাচ্চা দিছে। এই যে এই ছাগলটা দেখেন, এই ছাগলটা আমার বাচ্চা, বাচ্চা আবার দুইবার বাচ্চা দিয়ে দিছে। এটা আমার ফার্মের বাচ্চা, কিন্তু এই বাচ্চা আবার দুইবার বাচ্চা দিছে।
প্রথম অবস্থায় ঢাকা শহর থেকে গ্রামে এসে খামার করা নিয়ে এলাকাবাসী অনেকে অনেকভাবে সমালোচনা করলেও এখন তার সফলতা দেখে সবাই অবাক। ব্ল্যাক বেঙ্গল ও ক্রস জাতের এসব ছাগল দীর্ঘ ১ বছর ৩ মাস তিনি নিজেই মাঠে চড়িয়েছেন।
কিন্তু কালকে দিনে
শারীরিক অসুস্থতার কারণে এখন নিজে চড়াতে না পারলেও ৭,০০০ টাকা বেতনে একজন কাজের ছেলে নিয়েছেন তিনি। এই ছাগলগুলোকে কি কি খাবার দেন?
খাবার প্রতিদিন ঘাস খাওয়াই, মানে ভুসি টুসি মাঠে চড়াই, যে মাঠে ছাইরা দিই, বাউন্ডারি করা আছে আমার, এখানে ছাইরা দিই। দুই বেলা ঘাস খাওয়াই, আর মধ্যে ভুসি পানি টানি খাওয়াই, এতেই যথেষ্ট। আর অসুস্থ হলে চিকিৎসা করি। দানাদার খাবার ভুসি, ভুট্টার গুঁড়ি, খড়, ডাব যেটা লালি করে।
এই খামারে তুমি কতদিন ধরে আছো?
সকাল 2 মাস ধরে আছে এখন।
এই খামারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি কি করো?
দুই বেলা খালি, সকালবেলা 7টা থেকে 9টা পর্যন্ত ঘাস খাওয়াই, এরপর তুললা লাই, আবার 3টা থেকে 4টা পর্যন্ত।
তোমার মাসের বেতন কত? দেশি জাতের ছাগল বলে রোগবালাই কম হয়। তারপরও ছাগলগুলো মাঝে মাঝে ঠান্ডা, জ্বর, কাশি হলে নিজেই চিকিৎসা করে থাকেন। এছাড়া প্রতি ৬ মাস পর পর নিজেই কৃমিনাশক ও পিপিআর ভ্যাকসিন দিয়ে থাকেন তাসলিমা বেগম। দেড় বছরে এই খামারে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যার সম্মুখীন বেশি একটা হয় নাই, শুধু মাঝে মধ্যে পাতলা পায়খানা হয়, আবার ঠিক হয়ে যায়। ব্রাহ্মণপাড়া অফিস থেকে আমার ওষুধ টষুধ দেয়। তাছাড়া আমিও পালতে পালতে ইউটিউব দেখতে দেখতে অনেকটাই শিখে গেছি কোন সময় কি করতে হয় না করতে হয়, কোন ছাগলটা দুর্বল, কোনটারে কি ওষুধ দিতে হইব, এগুলো আমার জানা।
এই যে ওষুধ খাওয়াতে হয় ছাগলকে, এটা আপনি জানলেন কিভাবে?
এটা আমি ইউটিউব দেখে শিখছি। আমি পরে আবার দুদিন ট্রেনিং নিয়েছিলাম, এমনি জানতে জানতে পালতে পালতে শিখে নিছি।
আপনার ছাগলের স্বাস্থ্য এত দুর্বল কেন?
দুর্বল, এখন ঘাস নাই, ঘাস নাই, তাছাড়া ছাগলগুলো একটু দুর্বল, আমি নিজেই তো দুর্বল, অসুস্থ হয়ে আছি, তো ঠিক মতো টেক কেয়ার করতে পারতেছি না ছাগলগুলোর। এর জন্য আমার এই যে এক সপ্তাহের ভিতরে 4টা ছাগল মারা গেল।
কি কারণে ছাগলের বাচ্চা মারা গেল?
বাচ্চা এই যে আমি টেক কেয়ার করিনি, বাচ্চাগুলো ঠিক মতো আলাদা করে খাবার দিতে হয়, দেওয়া হয় না। 2 মাসের বাচ্চা, ওইগুলো যখন ঘাস পায় না তখন ওগুলো আলাদা বসিয়ে দিতে হয়, আলাদা একটু নিজে যত্ন মতো করে রেখে আনতে হয়। সবগুলো একসাথে ছেড়ে দিলে তো মানুষের জমিতে যাইবো গা। তখন দেখা যায় কি এটা আলাদা করে একটু আলাদাভাবে রাখতে। শুরু থেকে এ পর্যন্ত মারা গেছে অনেকই, হিসাব রাখিনি। তবে আলহামদুলিল্লাহ মারা যাওয়ার পরও আমার যা আছে ভালোই আছে। যদি দুর্বল অসুস্থ ওদের একটা বাচ্চা হয়েছে পাতলা পাতলা, এটা যদি আমি টেক কেয়ার না করি এটা দুদিন পরে মারা যাবে।
পিপিআর ভ্যাকসিন কিভাবে দেন?
না, পিপিআর ভ্যাকসিন আমি দিয়ে রাখি, আমার ফ্রিজেও পিপিআর ভ্যাকসিন সরকার থেকে পাঠাইছে, স্যার আসছিল ভিজিট করতে এসে দিয়ে গেছে। তো আমি যে পিপিআর ভ্যাকসিনটা আমি নিজেই করব, একটা লুক পাইতেছি না যে আমার একটু হেল্প করব। আমার ছাগলগুলো তো আর আমি একজনে দৌড়ে একজনে ভ্যাকসিন, আর দুইটা লোক দরকার। ভ্যাকসিনটা রাত্রে বা সকাল ভোরবেলা দিতে হয়, এই টাইমে আসলে মানুষও পাই না।
ভ্যাকসিন আপনি নিজেই করেন?
নিজেই করে, ইঞ্জেকশন সবই আমি নিজে করি।
তিনি আরও জানান, ছাগল পালন করতে হলে ধৈর্য সহকারে পালন করতে হবে। এজন্য কমপক্ষে ২ থেকে ২.৫ বছর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। ৯০টি ছাগল লালন পালন করতে কর্মচারীর বেতন, ওষুধপত্র মিলে প্রতিমাসে ২৫,০০০ টাকা খরচ হয়। এখন পর্যন্ত অল্প কিছু ছাগল বিক্রি করলেও আগামী ৬ মাস পর থেকে এই খামারে ভালো আয় হবে বলে আশা করছেন খামারি তাসলিমা বেগম। প্রতিদিন এই ছাগলের পছনে কত টাকা খরচ হয়?
500 টাকার মতো হয়। আমি তো বাইরে যদি না ছাড়তাম, যদি আটকে রাখতাম তাহলে তো হতো না।
এ পর্যন্ত কতগুলো ছাগল বিক্রি করেছেন?
বিক্রি করছি 7-8টার মতো, তো বেশি বড় হয় না, বাচ্চা কাচ্চা বিক্রি করছি 8,000 করে বিক্রি করছি।
এই যে দুইটা শেড করেছেন, এই শেডের পেছনে কত টাকা খরচ হয়েছে?
আসলে প্রথম অবস্থার হিসাবটা আমি এত একটা রাখি নাই, ইয়া করি নাই। ঘর দুয়ার এগুলো তো আমি একবারে করিনি। দেখা গেছে যখন হাতে টাকা আসছে একটা একটা করে করছি। তখন আমার মুরগির ফার্ম ছিল, পোলট্রি মুরগির ফার্ম আছে, ওইখানে আমরা সময় দিছি। আর এটা আমরা প্রথম আসলে গরুর জন্য সেটটা করা হয়েছিল, এটা আমি ছাগলের জন্য করে ফেলেছি। হিসাবটা এত একটা নাই আমার জন্য এটা করি।
এখন যদি আপনি ছাগলগুলো বিক্রি করেন তাহলে কত টাকা আয় হবে বলে মনে করেন?
এখনো লাভ আসে নাই, কারণ আমি তো আরো সামনের দিকে 6 মাস আমার কষ্ট করতে হবে, কারণ ছাগলের ফার্ম ধরতে ধরতে লাভ আসে না তো, এটা 2 বছর 3 বছর এটার পিছনে লাগাইতেই হয়।
আসলে কি ছাগলের খামারে লাভ হয়?
অবশ্যই লাভ হয়। আমি একটা ছাগল কিনছি 5,000 টাকা দেয়, ছাগলটা এসে আমার এনে 2টা বাচ্চা দিচ্ছে, 2টা বাচ্চা যদি আমি 6 মাস পালি 2টা বাচ্চা কত বিক্রি করবো? আমি যদি যা খরচ করছি তা তো আর আসবে না, বিক্রি করে দেয় আমি 4.5 লাখ 5 লাখ টাকা ছাগল বিক্রি করতে পারবো।
তাহলে এ পর্যন্ত কি আপনার এত টাকা খরচ হয়েছে?
শেড করা, জমি ভাড়া নেওয়া, ছাগলের পিছনে এই যে 1.5 বছর খাওয়ানো আছে, খরচ আছে। কিন্তু আমি যে সামনের দিকে আর 6টা মাস কষ্ট করি, আমার আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না।
শেড তো থেকেই যাবে।
তো আমি যদি ফার্মটা বন্ধ করে দিই, এগুলোর তো কোনো মূল্য নেই। আমি যদি এটা ধরে রাখি তাহলে এটা আমার আসতেই থাকবে, আসতেই থাকবে
তার মানে ছাগলের খামারে যদি ভালোমতো করতে পারেন তাহলে অনেক লাভ হবে।
সামনের দিকে। তবে 2-3 বছর এটা থেকে কোনো কিছু আশা করা যাবে না, তখন এটার পিছনে চালান লাগাইতে হবে।
তবে ধৈর্য ধরে থাকলে লাভ হবেই।
ধরে থাকলে শুনেন, যে কোনো কিছু আমাদের বাসায় আঞ্চলিক ভাষায় বলে লাগিয়া থাকলে মাগিয়া খাওয়ার লাগে না, যদি লেগে থাকা যায় অবশ্যই ব্যবসা কোনোদিনও বেইমানি করে না। আর আল্লাহ রিজিকের মালিক, এটা তো হালাল ব্যবসা। ব্যবসা যদি লাগিয়া থাকা যায়, আল্লাহ পরীক্ষা, জীবনে অনেক পরীক্ষা আসে, আল্লাহ নিজেও পরীক্ষা, অনেক পরীক্ষা নেয়। তো আপনি কষ্ট ছাড়া কি আপনি এটার থেকে সুফল কীভাবে আশা করবেন? কষ্ট তো আপনার আসবেই, এগুলা আপনি ইয়া করে যেতে হবে, কষ্টগুলোকে আপনি পিছনে ফেলে সামনের দিকে আগাতে হবে।
প্রিয় দর্শক, তাসলিমা বেগম আমাদের দেখিয়ে দিলেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে অল্প কিছু দিয়েও অনেক কিছু সম্ভব। আপনারাও যদি খামার করতে চান তাহলে ভুলে যাবেন না, ছোট পরিসর থেকেই শুরু করতে হবে। ব্ল্যাক বেঙ্গল বা ক্রস জাতের ছাগল দিয়ে শুরু করুন, আর মাঠের সুবিধা ও পর্যাপ্ত ঘাস থাকলে খাবারের খরচ কমে আসবে, লাভবান হবেন। কারণ পরিকল্পনার সাথে সফলতা আসে ধাপে ধাপে। আজকের এই গল্পটা যদি আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা ভিডিওটাই কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পরবর্তী গল্পে আবার দেখা হবে একটি নতুন অনুপ্রাণিত সঙ্গে। ধন্যবাদ সবাইকে।